আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যিনি আমাদেরকে দয়া করে মহাব্বত করে ভালোবেসে আল্লাহ তাআলার হুকুম জুমার নামাজ পড়ার জন্য সবচাইতে দামি জায়গা মসজিদে আসার বসার কিছু আলোচনা করে এবং শোনার তৌফিক দান করেছেন। সে মহান রব্বুল ইজ্জতের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে জবান খুলে কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে সৃষ্টি করেছেন, দামি মাখলুক বানিয়েছেন। এই পৃথিবীতে আমরা শুধুমাত্র কিছুদিনের জন্য আসছি, অস্থায়ী একটি বাসস্থানের জায়গা হচ্ছে দুনিয়া। এই পৃথিবী চিরস্থায়ী না। এর প্রমাণ আমরা অনেকে এখানে উপস্থিত হয়েছি, অনেকের বাবা ছিল, অনেকের মা ছিল, আজকে তারা পৃথিবী থেকে বিদায় নিয়েছে। যদি পৃথিবী স্থায়ী থাকতো, তাহলে আমাদের মাতা পিতা যারা কবরে শায়িত আছে, তারা এখনো কি থাকতো? জিন্দা থাকতো। এতে করে স্পষ্ট হয়ে গেল এই পৃথিবী এটা হচ্ছে অস্থায়ী জায়গা। এক সময় না এক সময় আপনি আমাকে অবশ্য অবশ্যই আল্লাহ পাকের যে জগৎ আখিরাত পরকাল, সেখানে অবশ্য অবশ্যই কি আমাদের সেখানে যেতেই হবে। সেখানে যাইতে আমাকে কেউ বারণ করার মতো শক্তি এই পৃথিবীতে কারো নাই। আমাদের মূল গন্তব্যস্থল সেখানে আমাদের বসতে হবে। এখন প্রশ্ন হলো, আমি যদি দুনিয়াতে এমনি এমনি বিদায় নিই, এই দুনিয়াতে শুধু খাও দাও ফুর্তি করো, সময়টাকে হেলাই দিয়ে নষ্ট করে, এই জন্য কি আল্লাহ পাঠিয়েছেন? আল্লাহ পাক এই জন্য পাঠায় নাই। এই জিন্দিগিকে বন্দিগি বানাইতে হবে। জিন্দিগি হচ্ছে সময় পার করা, আর বন্দিগি হচ্ছে আল্লাহ পাকের হুকুম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী আমার প্রত্যেকটা কদম কদম সময়টাকে পার করতে হবে। আর যদি মনে করি যে না, আমার মন মতো আমি আমার জীবনকে এদিক সেদিক অপার করব, নষ্ট করব, তাহলে কিন্তু আপনার জন্য সামনের ভবিষ্যৎ খুব ঘন কালো অন্ধকার।
এই জন্য আল্লাহ পাক পৃথিবীতে সমস্ত নবীদেরকে পাঠিয়েছেন। কেন? এই প্রত্যেকটা মানুষ যেন আল্লাহ পাকের হুকুমগুলো যেন সঠিকভাবে যেন মানতে পারে, সেজন্য কি আল্লাহ পাক প্রত্যেকটা নবীকে পৃথিবীতে প্রেরণ করেছে। কেন? যেন আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের বিধান এটা কিভাবে পালন করবে সেটাকে শেখানোর জন্য আল্লাহ পাক যুগে যুগে লক্ষাধিক নবীদেরকে দুনিয়াতে প্রেরণ করেছে। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেটা হচ্ছে এই পৃথিবীর সর্বপ্রথম ঘর, সেটা হচ্ছে বাইতুল্লাহ। আরেকটা হাদিসে পাক তেলাওয়াত করেছি, যারা হজ করে, আল্লাহ রসুল বলেন, হজ যারা করে, হজ করার পরে যে ব্যক্তি গুনাহ করবে না, জিনা করবে না, পাপ করবে না, অন্যায় করবে না, অবিচার করবে না, তাদের ফলাফলটা কেমন হবে? রসুল বলেন, রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু, ওই ব্যক্তিদের গুনাহগুলো আল্লাহ তাআলা এমন ভাবে মাফ করে দিবে যেমন আপনি আপনার মার গর্ভ থেকে এই দুনিয়াতে যেদিন আসছিলেন, যেমন নিষ্পাপ ছিলেন, আপনি কিছুই বুঝতেন না, আপনার কোনো পাপ ছিল না, আপনার কোনো গুনাহ ছিল না, ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ তাআলা হজ কবুলকারীকে, যারা গুনাহ থেকে বেঁচে থাকবে, আল্লাহ পাক তাদেরকে এমন বেগুনাহ মাসুম বানায় দেয়। সুবহানাল্লাহ কোন। তাহলে যেখানে মানুষ হজ করে, যে জায়গা মানুষ যায়, সেটা হচ্ছে আল্লাহ পাকের ঘর বাইতুল্লাহ। এই হজের বিধান কবে আসছে আর সেখানে মানুষ কেন যায়? এই ঘর আল্লাহ পাক বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারক। এই ঘরকে আল্লাহ তাআলা বরকতপূর্ণ ভাবে এই ঘরকে সৃষ্টি করেছে, অনেক দামি করে। তাহলে এই ঘরে বরকত কেমন? যারা এই ঘরের দিকে মহাব্বতের দিকে তাকায় থাকবে, আল্লাহ পাক তাদের গুনাহগুলো মাফ করে দিবে। এমন দামি একটা ঘর। এই ঘরকে শুধুমাত্র পৃথিবীর মানুষই মহব্বত করে না, তামাম পৃথিবীর যত মাখলুক আছে সকল মাখলুক মহব্বত করে। শুধু আমি আপনি মহব্বত করি বিষয়টা এমন নয়, কে করে? মাখলুকরা মহব্বত করে। এই ঘরটাকে আল্লাহ তাআলা হযরত আদম পয়গম্বরের মাধ্যমে সর্বপ্রথম পৃথিবীতে স্থাপিত হয়েছে।
একটা সময় নবীজির জন্মের কিছুদিন পূর্বে, সাতান্ন দিন পূর্বে একটা যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধের নাম হচ্ছে আব্রাহা। হস্তি বাহিনী সেখানে কি ওই ঘরকে ভাঙ্গার জন্য আসছেন ষাট হাজার সৈন্য নিয়ে। কিন্তু আল্লাহ পাক যখন দেখলেন কোন মানুষ এই ঘরকে হেফাজত করার জন্য কেউ সামনে আগাচ্ছে না, কোনো মানুষ নাই, সেই সময় আল্লাহ পাক ছোট্ট পাখি দিয়ে এই ঘরকে হেফাজত করছে। তাহলে ঘরটা দামি ঘর। ইমাম মালিক রহমতুল্লাহ বলেন, উনি যখন মদিনায় বসবাস করতেছে, এমন সময় হঠাৎ করে ঘূর্ণিঝড় শুরু হয়েছে। এমন ঘূর্ণিঝড়, প্লাবন আর বন্যা পানি, তখন তো এই সময় আর কেউ তাওয়াফ করবে না। ইমাম মালিক বলেন, তাহলে এই সুযোগে আমি আল্লাহর ঘরটা কি করি, তাওয়াফ করি। উনি যখন এই বৃষ্টির মধ্যে ঝড় তুফানকে অপেক্ষা করে আল্লাহর ঘরে যখন তাওয়াফ করতে গেলেন, তিনি তাকে দেখে ওই ঘরের চতুর্দিক দিয়ে একটা সাপ ঘুরপাক করছে, তাওয়াফ করতেছে। তাহলে এই ঘরটা কেমন দামি ঘর, অনেক দামি ঘর। এই ঘরকে হযরতে আদম আলাইহিস সালামকে সর্বপ্রথম ঘর স্থাপন করেন। কিভাবে? আদমের জন্ম হয়েছিল, জন্মের পর আল্লাহ পাক জান্নাত করেন, জান্নাতের ভিতর থেকে আদম হাওয়াকে আবার পৃথিবীতে কি করেন, নিয়ে আসেন। পৃথিবীতে আসার পরে তিনি সর্বপ্রথম যে ঘর বানাবেন সেটা থাকার ঘর না, ইবাদত গাহ। যেই ঘরের মধ্যে ইবাদত করা হয় সেটা হলো বাইতুল্লাহ। এই বাইতুল্লাহ নির্মাণ করার সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে একটা পাথর নিয়ে আসলেন, যে পাথরের নাম হচ্ছে ইয়াকুত পাথর। এই ইয়াকুত পাথর আদমকে দিলেন, আদম আলাইহিস সালাম সেই ঘর সেখানে নির্মাণ করলেন। এই ঘরকে ইতিহাসের মধ্যে পাওয়া যায়, তাফসীরের মধ্যে পাওয়া যায়, এই পৃথিবীর জন্মের বহু বছর পূর্বে এখানে ফেরেশতারা ইবাদত করতেন। কারা ইবাদত করতেন? ফেরেশতারা ইবাদত করতেন। একটি পর্যায়ে আল্লাহ পাক মানুষ বানাইলেন, তখন আল্লাহ পাক সেই ঘর সেখান থেকে নিয়ে আসমানে উঠে নিলেন। তখন সেই ঘরটা বলা বাইতুল মামুর। ওই ঘর বরাবর, মক্কা বরাবর উপরে একটা ঘর আছে, যে ঘরের নাম কি? বাইতুল মামুর। ওয়াল বাইতুল মামুর ওয়াস সাকফুল মারফু ওয়াল বাহরিল মাসজুর। তাফসীরের মধ্যে আসছে ওই বাইতুল মামুর ঘরটা আল্লাহ পাকের ঠিক আরশ বরাবর। যদি আরশ থেকে একটা পাথর নিক্ষেপ করা হয়, ওই পাথরটা ডাইরেক্ট একেবারে সোজা বাইতুল মামুরে পড়বে। আর বাইতুল মামুর থেকে যদি পাথর ফেলানো হয়, সেই পাথরটা ঠিক খানায় কাবার একেবারে সোজা ছাদে পড়বে। এত সোজা সোজা একটা ঘর, এমন দামি একটা ঘর, যেই ঘরের মধ্যে আল্লাহ পাক দৈনিক।